আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। আজকের ব্লগটা কী নিয়ে তোমরা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আজকের ব্লগটা আমি কী নিয়ে করছি। তো গাইস চলো দেখতে থাকো ভিডিওটা, বুঝতে পারবে। গাইস আজকে এখন আমি ঈদের কেনাকাটা করতে এসেছি, বাট আমাদের মানে আমার আয়ানের আমার ফ্যামিলির জন্য কিছু কিনতে আসি না। তো আজকে এখন আমার বাপের বাড়ির মানে কাপড় দিতে যাব, মানে কালকে দিতে যাবো সরি, আজকে সেই কারণে মার্কেটিং করতে এসেছি। আর এ রোজা তো করেছিলাম, তো আজান হয়ে গেছে, সেই জন্যে আমরা একটু ইফতার করে নিচ্ছি। তো বাইরে ইফতার কী আর করবো, এইসবই তো খেতে হবে ফাস্টফুড, সেই কারণে একটু মানে এই খাবারটা নিয়ে নিয়েছি আর ফিশ কাটলেট নিয়েছি, নিয়ে এখন খাওয়া হচ্ছে। তো এবারে মানে কিছু কেনাকাটা তো হয়ে গিয়েছে, যা যা কিনেছি তোমাদের আমি পরের একটা ভিডিও করব। যদি তোমরা আমার কাপড়গুলো দেখতে চাও তাহলে, তো গাইজ যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি সেই ভিডিওটা নিয়ে আসবো, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন হচ্ছে আয়নের জন্য কিছু গাড়ি কিনবো। তো গাড়ি না কিনে নিয়ে গেলে ওকে তো বাড়িতে রেখে এসেছি, ওকে ওর পিসির বাড়ি রেখে এসেছিলাম। আর এখন হচ্ছে ওর জন্য কিছু গাড়ি কিনে নেবো, নিয়ে আবার আমরা বাড়ি যাওয়ার জন্য তৈরি হব। তো আমাদের যে আমরা তো এখন এসেছি মানে বাটার মোড়, যে বাটা মল্লিক বাজার বলে নিউ মার্কেট, ওখানে এসেছি ক্যালকাটা রিভার সাইড। দেখো এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, তো দেখো তোমরা।
সমস্ত যে সকল নৃত্য প্রতিষ্ঠান আছে, সঙ্গীত প্রতিষ্ঠান আছে এবং যে সকল সঞ্চালক সঞ্চালিকারা আছে তাদেরকে আমরা আজকে পেয়েছি এবং তাদেরই নিয়েই আজকের আমাদের এই সন্ধ্যা আজকে আমরা উপভোগ করব এবং যার অনুপ্রেরণা এবং যার সহযোগিতা ছাড়া এই অনুষ্ঠানটা আমরা করতে পারতাম না, মহেশতলা টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শুভনাথ চৌধুরী এবং আজকের এই অনুষ্ঠানটি এইরকমভাবে।
ক্যালকাটা রিভার সাইডটা জুম করে দেখো।
তো গাইস আমাদের তো কেনাকাটা কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমাদের ইফতারও হয়ে গিয়েছে, আর আয়ানের জন্য গাড়িও কেনা হয়ে গিয়েছে। তো এখন আমরা বাড়ি যাব। আর আমরা মানে যে কেনাকাটাগুলো করেছি আমি ওই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, কেননা মার্কেটের ভিতরে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, খুবই ভিড় ছিল, সেই কারণে আমি ভিডিও করতে পারি না। আর আমি মানে কাপড়কে দোকানে এদিক ওদিক দেখছিলাম, তো সেই কারণে মানে ভিডিওটা করা হয় না সত্যি কথা। তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি না ওই ভিডিওটা। তো এখন আমি বাড়ি চলে যাচ্ছি। আর আমি আজকে তো আমাদের কেনাকাটা, আমাদের মানে বাট আমাদের না, আমার মানে বাপের বাড়িতে কাপড় দেওয়া হবে, সেই কারণে আমার ভাইপো আছে, মানে আরও অনেকে আছে, তাদের জন্যে কাপড় দেওয়া হবে। আর তাই কাপড় কিনতে এসেছিলাম। আর আয়ানকে তো বাড়িতে রেখে এসেছি, বাট বাড়িতে না, ওর পিসির বাড়ি রেখে এসেছি। আর মানে ও তো ফোন করেছে ওর পিসি যে কান্নাকাটি করছে, সেই কারণে আর বেশি কিছু কেনাকাটা করি না, তাড়াহুড়ো করে বাড়ি চলে যাচ্ছি। কেননা আয়ান ও তো তোমরা জানো যে ও আমাকে ছাড়া একদম থাকে না। তো তবু আমি ওর পিসির কাছে রেখে এসেছি। ওর পিসি বলেছিল যে রেখে যাও, আমি দেখবো, আমি সামলে নেবো, সেই কারণে ওর পিসির কাছে আমি রেখে এসেছি। তো এখন ওর পিসিকে খুব মানে এ করছে, আর ওর পিসিও মানে ইফতার করবে, ইফতারও করতে পারছে না, তাই আমরা চলে যাচ্ছি এখন। এখন যাব আমার মানে ননদদের বাড়ি। তো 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 গাইস আমরা এখন বাড়ি যেতে থাকি, আর ততক্ষণ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা, বাই, নেক্সট ভিডিওয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।